এইটা পুলিশের ড্রাইভার মারতে চাইছে আমাকে।
তুই যে মোবাইলটা দেখা,
মুখ ভেঙে দাও। সিভিক আর ড্রাইভারে এসে ঝামেলা করছি, প্রতিটা গাড়িতে একশো টাকা করে নেবে। এ দেখো এই গাড়ির নাম্বার, সিভিক আর ড্রাইভারে এসে ঝামেলা করছি, প্রতিটা গাড়িতে একশো টাকা করে নেবে। এটা হচ্ছে সিভিক আর ওইটা ড্রাইভার, এটা সিভিক, একে অফিসার বানাইছি। আর এটা পুলিশ গাড়ির ড্রাইভার, একে বলছে আমি অধিকারটা আমি দিয়েছি।
তুই যে মোবাইলটা দেখা,
মানে ফার্স্ট টার্গেট হচ্ছে মোবাইল। পুলিশের একজন গাড়ি চালক, তার এত পাওয়ার, তাহলে বুঝছেন টাকা দেবে না মানে আবার ভিডিও। হুম।
মুখ ভেঙে দাও, ছাপ তোর ভুটাকে বেঁচে দাও আজকে গায়ে হাত দিলে। মারতে যাইছে, মারতে যাইছে, সিভিককে অফিসার বানাচ্ছে।
ফটোটা করছিস কাকে নিয়ে?
ফটোটা করছো কাকে নিয়ে? অফিসার নাই পয়সা দেবো না, কোনো অফিসার নাই পয়সা দেবো না। এই পুলিশ ড্রাইভারটা মারতে যাইছে, ফটোটা অবশ্যই করবো। বেআইনি কেন পয়সা চাবে? বেআইনি পয়সা কেন চাবে তুমি? এইটা পুলিশের ড্রাইভার মারতে চাইছে আমাকে।
ভালো করছে
কি তোমরা কি ভালো করছো? তোমরা ভালো করছো বেআইনি পয়সা নিয়ে?
না? না, আমি বেআইনি ব্যাপারটা নয়, আমার মোবাইল ভ্যান আছে কিনা
সব গাড়ি তো অবশ্যই না, প্রতিটা গাড়িতে আছে অফিসার আছে, প্রতিটা গাড়িতে আমরা পয়সা দিয়েছি। এই গাড়িতে অফিসার নিয়ে আসেন, এই গাড়িতেও পয়সা দেবো আমরা, অবশ্যই অমান্য করবো না। সাথে
সেবিকের জন্য ডাক্তার মরে গেছে।
সিভিকের জন্যে। এই তো, এই দাদা বাইরে আসেন, আপনি বাইরে আসেন।
আর সেবিক আবার টাকা তুলছে,
আপনি কি লিগালে পয়সা চাইছেন? মুখ মুখোশটা খুলেন।
হ্যাঁ খুলো।
আবার আবার সেই
কি ওই কি লিগালে পয়সাটা চাচ্ছেন আপনি?
কি কোথায় পয়সা নিয়েছে?
কি লিগালে পয়সাটা চাচ্ছেন এখানে? মুখোশটা খুলেন না আপনি, মুখোশটা খুলেন আপনি, আপনি মুখোশটা খুলেন, নাহলে এর থেকে ভয়ঙ্কর রূপ নেবে কিন্তু, ভয়ঙ্কর রূপ নেবে।
কোথায়? খুলবো না, খুলবো না, খুলবো না। হ্যাঁ করো,
মুখোশটা খুলেন।
মুখস্থ খুলে কি করবে?
তুমি মুখোশ পরে কেন পয়সা চাচ্ছ গাড়িওয়ালার সাথে?
কি আমি তোমার কাছে পয়সা খুঁজছি,
এখানে একটা অফিসার দেখাও,
হ্যাঁ, মুখোশ খুলি পয়সা যাবে।
পয়সা খুঁজছি, কোনো প্রমাণ আছে?
আপনি যেহেতু
আরে দাদা আপনি প্রমাণ আছে বলুন।
প্রমাণ তো আছে, অবশ্যই আছে। এই তো ড্রাইভারটা, ওই তো ড্রাইভারটা আমাকে মারতে যাচ্ছে, ড্রাইভারটা মারতে যাচ্ছে আমাকে।
তা আমি
কিসের জন্য আমাকে চড় মারতে যাচ্ছে? মোবাইল গাড়ি ভেঙে দিতে চাইছি, কিসের জন্য বলো?
আমি কিছু করেছি আপনাকে?
তোমাকে অফিসার বানাইছি।
আমাকে কে অফিসার বলো?
ওই তো পুলিশ ড্রাইভারটা, পুলিশ ভ্যানের ড্রাইভারটা আপনাকে অফিসার বানাচ্ছি। কেউ
আপনার বড় বল কইছো,
ওকে বলো।
আমাকেও তো সরকার লাইসেন্স দিয়েছে কিনা? দাঁড়ান, আমার সাথে কথা বলুন আপনি, আমার সাথে কথা।
আমি কি গায়ে হাত দেওয়ার কেউ নাই। হ্যাঁ বলো।
আমাকেও তো সরকার পাপ্পাটা লাইসেন্স দিয়েছে, তাহলে আমারও তো একটা আইন আছে না? নাই আইন কারো বাবার না, আইন আইনের পথেই চলে, তাই তো? তাহলে মুখোশটা খুলি কথা বলেন, কিসের জন্য পয়সাটা চাইছেন?
আমি পয়সা চাইনি ভাই,
কে পয়সা চাইনি?
না তাহলে মোবাইল ভ্যানটা এখানে কেন দাঁড়িয়ে?
সামনে কেন? এবার পয়সা চাননি,
আমি চাইনি।
পয়সা চাননি আপনি?
পয়সা চাননি, এবার কোথায় পাঠাচ্ছি দেখেন।
ওই তো পুলিশের ড্রাইভারটা আমাকে মারতে পর্যন্ত চাইছে কিসের জন্য? সেটা তো আপনার সামনে। এই গাড়িতে অফিসার আসুক, অবিলম্বে পাঁচশো টাকা লাগলে পাঁচশো টাকা দিতে রাজি আছে। তো কোনো অফিসার আছে, সব ধানকে আমরা পয়সা দিয়ে এসেছি, কেউ তো না বলতে পারবে না।
কোথায় যাচ্ছে এবার দেখো এবার।
এর থেকে লজ্জার কি থাকতে পারে? মানে মোবাইলে দেখাচ্ছেন ড্রাইভারকে যে সামনে পুলিশ অফিসার ছিল গাড়িতে, সেগুলিতে টাকা দিয়ে এসেছি। দেখুন, এর থেকে লজ্জার কি থাকতে পারে বাংলার জন্য, বাংলার প্রশাসনের জন্য।
আর ফিরহাদ হাকিমের কাছে পাঠাচ্ছি আমি, এই দেখে নাও।
এনাকে অফিসার বানাচ্ছে।
চাকরিটা সব চলে যাবে।
অবশ্যই ফটো তুলবো। কই আপনি কই? আমাকে মারতে গেলেন কেন দাদা? আমার সাথে কথা বলুন একটু।
পাঠানো আর ফটো করছে গাড়ি।
আপনি তো পুলিশের ড্রাইভার, আপনি তো পুলিশের ড্রাইভার, মারতে কেন গেলেন বলেন?
চলুন, বেশি কথা বলবেন না।
আপনি মারতে কেন গেলেন বলেন?
বাস বাস আসছি, দাঁড়া।
না না, আসুক, অবশ্যই আসুক, অবশ্যই করব।
আসুক না, তুই যে মোবাইলটা করছিস তুই বেআইনি করছিস, তুই মোবাইলটা করছিস তুই নিজে বেআইনি।
আপনি বেআইনি পয়সা নিচ্ছেন কেন? বেআইনি পয়সা নিচ্ছেন বললে তো হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আসছি তো।
অফিসার আসুক, অফিসার পয়সা চাবে, গাড়িতে পয়সা দেবো, অসুবিধা নেই।
না না না, তুমি
সিভিক ড্রাইভারকে পয়সা দিতে রাজি নাই দাদা।
আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমি, এবং এখানে পরিষ্কার দেখছেন আপনারা। মানে আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি যে প্রতি মুহূর্তে এই ধরনের ভিডিও ভাইরাল হচ্ছে। এক শ্রেণীর পুলিশ, এক শ্রেণীর ট্রাফিক গার্ড দেখা যাচ্ছে অবৈধভাবে জোর জুলুম করে বাইক চালক, গাড়ি চালক, লরি চালক সবাইকে মানে কি বলবো তোলাবাজি। কিন্তু এগুলিতে দেখতে দেখতে সাধারণ মানুষ, সাধারণ গাড়ি চালকরা, বাইক চালকরা তাদের ওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। সোশ্যাল মিডিয়ায় নিজেরা ভিডিও করছেন, কতটা রিস্ক নিয়ে আপনারা দেখুন। কখনো কোথাও ট্রাফিক গার্ড, কোথাও পুলিশ বলছেন আমার পারমিশন নিয়ে না নিয়ে আপনি ভিডিও করছেন, আবার কোথাও বলা হচ্ছে যে থানায় চলুন, মানে নানা রকম হুমকি, এত কিছু ব্যাপার, কোথাও হাতাহাতিতে জড়িয়ে পড়ছেন। কারণ পুলিশ বা ট্রাফিক বা সিভিক ভলান্টিয়ার প্রথম টার্গেট, এখানে যেমন দেখলেন প্রথম টার্গেট হচ্ছে মোবাইল, মোবাইল হাতে নিতে লাগবে, কারণ লাইভ চলছে তো, ভিডিও চলছে, এর মানে হাতাহাতিতে জড়িয়ে পড়ছে। আবার কোথাও এই কারণেই অনেক লরি চালকদের কেসও দেওয়া হচ্ছে, আটকে রাখা হচ্ছে। কিন্তু আজকে আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে এত ভিডিও ভাইরাল হচ্ছে, তোলাবাজির ভিডিও, দুর্নীতিবাজ কিছু পুলিশের ভিডিও, তবুও আমাদের প্রশাসন চুপ কেন? কেন প্রশাসনের তরফ থেকে, কেনই বা রাজ্য সরকারের তরফ থেকে, কেনই বা আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রীর তরফ থেকে কোনো রকম প্রেস কনফারেন্স হচ্ছে না, বা একটা সঠিক নিয়মে বা সঠিক কড়া পদক্ষেপ নিচ্ছে না? আজকে যদি কড়া পদক্ষেপ নেওয়া হতো তাহলে এই ধরনের, দেখুন না, এই গাড়িতেই এই যে ভিডিও চলছে, এই গাড়িতেই অফিসার নেই, তো যেহেতু পুলিশের গাড়ি দাঁড়ালেই আর রাস্তায় ড্রাইভার দাঁড় করালেই যে গাড়ি যাবে লাইন ট্রাক লরি, সেগুলি টাকা দিতে বাধ্য, এটা তো নিয়ম হয়ে গেছে। কিন্তু এখানে অনেক গাড়ি দাঁড় হয়ে গেছে বলেই তারা ড্রাইভাররা টের পেয়ে গেছেন যে এখানে কোনো পুলিশ অফিসার নেই। পয়েন্ট নোট, মানে ভালো করে মনে রাখবেন, কোনো অফিসার নেই, যার জন্যেই কিন্তু তারা জানেন যে চোরের উপরে চোর থাকে, তার মানে অফিসার নেই, অফিসার এক চোর, আবার তাদের উপরে চোরগিরি করছে একজন সিভিক আরেকজন ড্রাইভার, ড্রাইভারের জানাই আছে। তো কাজেই লরি চালকরা এটা তো ক্লিয়ার মোবাইলে দেখাইলো যে যেখানে যেখানে অফিসার ছিল মোবাইলে পরিষ্কার দেখাচ্ছে যে এতগুলো পয়সা দিয়ে আসছি, এখানেও অফিসার থাকলে এখানেও পাঁচশো করে দিতাম। লজ্জার বিষয়, এই সমস্ত ভিডিও ভাইরাল হচ্ছে আমাদের রাজ্যের জন্য, বাংলার জন্য এবং বাংলার প্রশাসনের জন্য, বাংলার পুলিশ মন্ত্রীর জন্য এগুলো লজ্জার। এর থেকে লজ্জা কি আছে? কারণ মোবাইলে দেখিয়ে বলছে যে এই সমস্ত জায়গায় অফিসার ছিল, এই সমস্ত জায়গায় আমরা টাকা দিয়ে দিয়ে পার হলাম, এখানেও অফিসার থাকলে আমি পাঁচশো টাকা দিতাম, অফিসার নেই, সিভিক ভলান্টিয়ার ড্রাইভার আছেন, আমি পয়সা দেব না। এবং ড্রাইভার কি মানে কি অ্যাটিটিউড নিয়ে আসলেন, এসে প্রথম টার্গেট মোবাইল, আবার সাইড দিয়ে গিয়ে ফোন লাগিয়ে দিলেন। উপর মহলে ফোন করতে হবে তো, অফিসার নেই, কারণ এই টাকার ভাগ তো তাদেরকেও দিতে হবে। তো কাজেই যখন ঝামেলায় পড়ে গেছেন তখন তো ফোন করতেই হবে, কারণ একজন লরি চালককে ভালো করে বুঝিয়ে বলেন এই ড্রাইভার, দেখলেন আপনারা, কারণ আমাদের সামনে দিয়েই রাস্তা পার হতে হবে, এটাই না, আমাদের দিয়েই রাস্তা পার হতে হবে। আজকে তোমরা ভিডিও করছো, কালকে কোথায় যাবা, এরকমই ব্যাপার। যার জন্যে কমপ্লেন আরেকজন ড্রাইভারকে করছেন যে ইনি ভিডিও করছেন, এটা ভালো করছেন। তো যাই হোক বন্ধুরা, আমি দুঃখিত, কারণ আমার লাইটের ব্যবস্থা নেই, যার জন্যে সূর্যের আলো চলে যাচ্ছে, হয়তো একটু দেখতে অসুবিধা হবে আপনাদের, কিন্তু আমি দুঃখিত। কিন্তু যে কথাগুলি আজকে বলছি এগুলো ভিতর থেকে, আবেগ থেকে, কারণ কেন এই সমস্ত ভিডিও এই সমস্ত ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, কেন আমাদের রাজ্যের প্রশাসন কোনো কড়া স্টেপ বা কড়া পদক্ষেপ নিচ্ছেন না, কেন নিচ্ছেন না? কারণ যেমন এখানে পুলিশ অফিসার থাকলেই দিত, ড্রাইভাররা বলছেন, আবার ক্যামেরায় দেখাচ্ছেন যে যেখানে যেখানে পুলিশ অফিসার ছিল সেখানে সেখানে আমরা দিয়ে এসেছি। তার মানে এই টাকার ভাগ সোজা কি চলে যাচ্ছে উপর মহলে? এমনকি এটাও বলতে বাধ্য হচ্ছি আমি যে পুলিশ মন্ত্রী পর্যন্ত পৌঁছাচ্ছে কি টাকা? তা নাহলে প্রশাসনের নিচু স্তরের কর্মীরা যদিও কারাপ্টেড হন, তাহলে আমাদের রাজ্যের যে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি তো কারাপ্টেড নন, তিনি দাবি করছেন। তাহলে কেন তিনি এই সমস্ত ভিডিওর এগেনস্ট কড়া পদক্ষেপ নিচ্ছেন না? বিশেষ করে প্রশাসনিক ব্যাপারে কড়া পদক্ষেপ যদি থাকতো, এইভাবে প্রমাণস্বরূপ যদি কেউ দেখাতে পারতো, যেমন ইনি দেখাচ্ছেন মোবাইলে, তাহলে সেই অফিসারদের সাসপেন্ড হতো, অথবা একবারে বরখাস্ত হয়ে যেত চাকরি থেকে, নিশ্চয়ই ভয় পেত। বা এনারাই যে লরি চালকরাই যে এত কঠোর ভাষায় বলছেন, নিশ্চয়ই এদেরও ভয় লাগতো যে না ভাই, অন্যায়ভাবে সরকার তো ব্যবস্থা নিচ্ছে, যদি অন্যায়ভাবে আমরা এদেরকে গালিগালাজ করে থাকি তাহলে আমাদের বিরুদ্ধেও স্টেপ হবে। যান না একটু বাইরে বেড়ান, বাইরে বেড়ালেই কিন্তু এমনটা দেখা যায় না। বাইরে মানে আমাদের ভারতবর্ষে না, ভারতবর্ষের একটু বাইরে যান, তাহলেই বুঝতে পারবেন। তো যাই হোক, সচেতনার উদ্দেশ্যে এবং আমাদের রাজ্য সরকার তথা পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, আপনাকে বলছি, আপনি একটু এই সমস্ত ব্যাপারে দেখুন, কারণ আপনি তো সোশ্যাল মিডিয়ায় প্রচুর চোখ রাখেন। কারণ আমি দেখেছি এই যে Arambagh T V YouTuber, the news Bangla, Manab Guha, এমনকি উত্তরের মনীন্দ্র বর্মন, তাদের সোশ্যাল মিডিয়ায় গান হচ্ছে, ভাইরাল হচ্ছে, সেগুলিতে পুলিশ সাত সাত বাড়ি যাচ্ছেন, নোটিশ দিচ্ছেন, বাড়ি থেকে পলাতক পালিয়ে বেড়াচ্ছেন, জেলও খাটছেন। তো এই সমস্ত ভিডিও কি আপনাদের চোখে পড়ে না? কেন পড়ে না? বা পড়লেও আপনারা কঠোরভাবে স্টেপ নিচ্ছেন না কেন? কী কারণ? কোথায় আপনাদের স্বার্থ লুকিয়ে আছে? তো জনগণকেই সজাগ হতে হবে, সচেতন হতে হবে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, আমরা জনগণ সজাগ এবং সচেতন থাকব, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায়। এখন আমি বলবো যে সোশ্যাল মিডিয়ার আসল যোদ্ধা হচ্ছেন আপনারা, যারা এই সমস্ত ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছাড়ছেন। আপনাদেরকে স্যালুট। লড়াই চালিয়ে যান এভাবেই, যতক্ষণ না আমাদের সরকার থেকে কোনো কঠোর ব্যবস্থা না হয়, বিশেষ করে এই কারাপ্টেড অফিসারদের বিরুদ্ধে। ভালো থাকবেন, সজাগ থাকবেন। ধন্যবাদ।